ডিয়ার ভিউয়ার্স, ধর্ম মন্ত্রণালয়ের কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের লিখিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে গণিতের 11 নম্বর প্রশ্নে বলছে যে একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হয় হলে কত বছরে তা মুনাফা আসলে হচ্ছে 3 গুণ হবে। এখানে বলছে যে 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। দেখেন এখানে, তাহলে এখানে রেটটা কত ছিল, মুনাফার হারটা কত ছিল। আচ্ছা, এখান থেকে হচ্ছে ধরি হচ্ছে এখানে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাহলে এখানে আসল হচ্ছে এক্স টাকা। এবার তাইলে এখান থেকে হচ্ছে মুনাফা আসলে কত হবে, মুনাফা আসলে তাইলে হবে কত 2x। তাহলে এখান থেকে আসল হচ্ছে এক্স, মুনাফা আসলে 2x, তাহলে এখান থেকে সুতরাং মুনাফা কত হয়, তাহলে মুনাফা হবে হচ্ছে 2x minus x সমান হচ্ছে এক্স, তাহলে মুনাফা হবে হচ্ছে এক্স। এখন আমরা জানি যে I equal হচ্ছে PNR, অর্থাৎ মুনাফা সমান হচ্ছে পিতে প্রিন্সিপাল মানে আসল, এনতে হচ্ছে সময়, আর আরতে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। তাহলে এখন এখানে মুনাফা অর্থাৎ এক্স হয়েছে মুনাফা, এক্স ইকুয়াল হচ্ছে পিও ছিল কিন্তু আসল হচ্ছে মুনাফা এক্স গুণন হচ্ছে এনটা কিন্তু হচ্ছে 6 বছর গুণন হচ্ছে আর বাই হচ্ছে 100। তাহলে এখানে এক্স এর মান কিন্তু এটা এটা কেটে পাশ থেকে কেটে গেল, তাহলে এখানে আর সমান থাকবে হচ্ছে এটা ভাগ, তাহলে থাকবে হচ্ছে 100/6। তাহলে এখান থেকে 2 দ্বারা কাটলে থাকে হচ্ছে উপরে 50 আর নিচে থাকে হচ্ছে 3। তার মানে হচ্ছে এটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, মানে হচ্ছে মুনাফার হার এত পার্সেন্ট, এটা হচ্ছে 100 দ্বারা মানে এত পার্সেন্ট হচ্ছে মুনাফার হার। এখন সেম কথা বলছে এখান থেকে যে কত বছরে তা মানে এই মুনাফায় কত বছরে মুনাফা আসলে 3 গুণ হবে। তাহলে সেম ভাবে এখান থেকে হচ্ছে আসল কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে এখানে হচ্ছে আসল, তাহলে আসল কিন্তু কি হবে এক্স হলে পরে মুনাফা আসলে বুঝতে পারলে কিন্তু শর্টেও করতে পারবেন। তাহলে মুনাফা আসলে এখান থেকে 3 গুণ বলতে 3x হলে এখানে মুনাফা হচ্ছে কত 2x, মুনাফা হবে হচ্ছে 3 থেকে x বাদ দিলে থাকে হচ্ছে কত 2x। তাহলে মুনাফার যদি 2x হয় তাহলে এখান থেকে হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে তাহলে দ্বিতীয় ক্ষেত্রে এখান থেকে সেমভাবে লিখতে পারি যে I equal হচ্ছে কত, পি এন আর বাই হচ্ছে 100। তাহলে এখান থেকে হচ্ছে বের করতে হবে কত বছর, মানে এনটা এখানে এন ইকুয়াল হট, এন সমান হচ্ছে কত হবে। তাহলে এখান থেকে মুনাফা হচ্ছে কত 2x, পিও ছিল এখান থেকে এক্স, গুণন হচ্ছে এনটা এখান থেকে বের করতে হবে, আর এখানে আর এর মানটা আমরা জানি কত 15 বাই হচ্ছে 30, আর এখানে হচ্ছে সূত্রের 100। তাহলে এখন এখান থেকে জাস্ট এন এর মানটা বের করলেই হয়ে যাবে, বা এখানে হচ্ছে এই পাশ থেকে এক্স এক্স চলে গেল, তাহলে এন এর সাথে গুণ অবস্থায়, তাহলে এখান থেকে হবে এন ইকুয়াল 100 গুণন 2 বাই হচ্ছে কত 50 বাই এখানে হচ্ছে 3। তাহলে এখানে এন সমান সমান হবে হচ্ছে, এটা যদি উঠায় নেওয়া যায় উপরে তাহলে হবে হচ্ছে 100 গুণন 2 গুণন হচ্ছে 3 বাই এখান থেকে 15, তাহলে এই শূন্য কেটে গেল, থাকে হচ্ছে 2, তাহলে এখানে থাকে হচ্ছে 3 দুগুণা 6 12, তাহলে এখান থেকে হবে 12 বছর, অর্থাৎ এখান থেকে ওই একই মুনাফার হারে হচ্ছে 12 বছরে সুদে আসলে 3 গুণ হবে। এটা হচ্ছে অ্যান্সার এ প্রশ্নের। আচ্ছা, তারপরে এখানে বলছে যে একজন দোকানদার 7.5% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করলো, যদি ওই দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হতো এবং বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো, তাহলে তার 20% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এই একই টপিকস রিলেটেড দুইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত লজিক্যাল ম্যাথ আমি আমার প্রিভিয়াস ভিডিওতে আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওইখান থেকে রিটেন অ্যাপ্রোচ প্লাস এমসিকিউ দুইটাতেই আপলোড করছি। আচ্ছা, এখান থেকে একটু শর্ট মেথড লিখে নিই এখান থেকে লেখার সুবিধার জন্য। এখানে সিপি হচ্ছে কস্ট প্রাইস আর এসপি হচ্ছে সেলিং প্রাইস, মানে হচ্ছে বিক্রয় মূল্য। এখন দেখেন যে একজন দোকানদার 7% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করলো, তাহলে এখান থেকে 7% ক্ষতিতে যদি হচ্ছে বিক্রি করে, তাহলে এখান থেকে তার বিক্রয় মূল্য হবে 7.5, মানে হচ্ছে 92.5। দেখেন এখানে 7.5% ক্ষতি হয়েছে, তার মানে তো 100 টাকা আমরা ধরি, এখান থেকে থাকলো হচ্ছে বিক্রয় মূল্য 92.5 টাকা। আচ্ছা, তারপর কি বলছে, যদি ওই দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হতো, তাহলে এখান থেকে বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো, ফাইন। এখানে হচ্ছে 10% কম হতো, তাহলে এখান থেকে দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে একটু লিখে দিই এখানে যে দ্বিতীয় ক্ষেত্রে কি হয়েছে, ক্রয় মূল্য হচ্ছে 10 টাকা কম হইতো। তাহলে ক্রয় মূল্য যদি 10 টাকা কম হয় তাহলে এখান থেকে হচ্ছে কস্ট প্রাইস হতো হচ্ছে ক্রয় মূল্য হতো 90 টাকা। এবার এবং 31 টাকা মূল বেশি হইতো। আচ্ছা, তারপরে বলছে তাহলে তার 20% লাভ হইতো। তাহলে এই যে আপনার 10% ক্রয় মূল্য তো হচ্ছে কমে গেছে, তাহলে এই কমে যাওয়ার ফলে এইটার উপর হচ্ছে তার 20% লাভ হয়েছে। তাহলে এখান থেকে হচ্ছে 20% হচ্ছে প্রফিট বা হচ্ছে মুনাফা, 20% প্রফিট এখান থেকে কি হয়েছে, এইটার হচ্ছে লাভ হয়েছে এইটার উপরে 90%-এর উপরে, মানে দ্বিতীয় বিক্রয় মূল্যের হার। তাহলে 20% প্রফিট হচ্ছে কত, সমান হচ্ছে বিক্রয় মূল্য কত হবে, 20% লাভ হয়েছে কার উপরে, এই 90-এর উপরে, গুণন হচ্ছে 100। তাহলে এখানে এই শূন্য শূন্য কেটে গেল, এখানে এই শূন্য কেটে গেল, তাহলে এখান থেকে হচ্ছে থাকে 9 দশমিক 90, 9 দুগুণ 8 কত থাকে 108 টাকা। তাহলে এবার 108। এবার একটু খেয়াল করেন, এখানে হচ্ছে প্রথম ক্ষেত্রে বিক্রয় মূল্য ছিল হচ্ছে 7.5% ক্ষতিতে 92.5 টাকা, আর এখানে হচ্ছে 20% প্রফিটে এই 90 টাকার হচ্ছে 108 টাকা। তাহলে এখান থেকে দেখেন যে বেশি হয়েছে কত টাকা, বলছে এখানে 31 টাকা বেশি হয়, তাহলে এখান থেকে সুতরাং বেশি হচ্ছে 108 মাইনাস 92.5। তাহলে এখান থেকে থাকে হচ্ছে 8, এখানে সাথে 15 থাকে হচ্ছে কত, 15.5 টাকা। এবার কি বলছে যে 31 টাকা বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো, তাহলে এবার এখান থেকে আপনার বেশি হয়েছে কত, 15 টাকা। তাহলে এখান থেকে হচ্ছে বিক্রয় মূল্য সেলিং প্রাইস হচ্ছে 15.5 টাকা বেশি হলে, এখানে কিন্তু লেখার জন্য আমি একটু শর্টে নিলাম যে বিক্রয় মূল্যকে এস ধরে নিলাম, তাহলে সেলিং প্রাইস 15.5 টাকা বেশি হলে হচ্ছে কস্ট প্রাইস 100 টাকা। তাহলে এখান থেকে হচ্ছে 31 টাকা বেশি হয়, তাহলে সুতরাং এখান থেকে হচ্ছে 31 টাকা যদি বেশি বেশি হলে পরে এখানে হচ্ছে ক্রয় মূল্য হবে 100 গুণন হচ্ছে 31, নিচে হচ্ছে 15.5। তাহলে এখান থেকে হচ্ছে 15 দুগুণ হচ্ছে 30, 31, তাহলে এখান থেকে হচ্ছে এটাকে 2 দিয়ে কাটলে থাকে হচ্ছে 2, তাহলে এখান থেকে হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে অ্যান্সার। সোজা হিসাব, খালি এখানে পার্থক্য হচ্ছে যে এখানে 31 টাকা বেশি হতো তাহলে তার 20% লাভ হতো, তাহলে 20% লাভ হতো, কিন্তু সে তো বিক্রি করছে এখান থেকে, তার 10% এখানে কমে গেছে, তাহলে এখান থেকে হচ্ছে 90 টাকা, তাহলে 20% প্রফিটে এটার উপরে হচ্ছে বিক্রয় মূল্য হবে হচ্ছে এই 190, 120% হচ্ছে 108 টাকা। তারপর আগে ছিল হচ্ছে 92.5 টাকা, আর পরে হয়েছে 8 টাকা, তাহলে পার্থক্য হয়েছে হচ্ছে 15 টাকা 50 পয়সা। তাহলে এই বিক্রয় মূল্য 15 টাকা 50 পয়সা যদি বেশি হয় তাহলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে 31 টাকা হলে পরে জাস্ট 200 টাকা। হিসাব বরাবর এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে যে একটি ট্রেন 254 মিটার দীর্ঘ একটি সেতুকে 20 সেকেন্ড এবং হচ্ছে 100 মিটার একটি সেতুকে 13 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? তার মানে এখানে ট্রেন যে অতিক্রম করতেছে এখান থেকে কিন্তু সেতু সহ ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতু এখান থেকে 254 মিটার, এর সাথে কিন্তু যে একটি সেতুকে অতিক্রম করছে সেতুর দৈর্ঘ্য কিন্তু এর সাথে যোগ করেই কিন্তু 20 সেকেন্ড, ঠিক আছে? তাহলে এখান থেকে ধরি হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য, ট্রেনটির দৈর্ঘ্য এক্স মিটার ধরে নেন, দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। এখন প্রশ্ন হচ্ছে যে 254 মিটার গেছে, আমরা কি জানি? আমরা জানি যে হচ্ছে এস সমান সমান হচ্ছে ভি টি, ঠিক আছে? তাহলে এখান থেকে হচ্ছে গতিবেগের কথা যদি আমি চিন্তা করি তাহলে এখান থেকে ভি সমান সমান কি হবে হচ্ছে এস বাই টি, অর্থাৎ দূরত্ব বাই হচ্ছে সময়। তাহলে এখন এই যে 254 মিটার একটা দীর্ঘ ট্রেন, এর সাথে কিন্তু এই ট্রেনের দৈর্ঘ্য কিন্তু যোগ আছে, যোগ করেই কিন্তু 20 সেকেন্ডে সে অতিক্রম করেছে, তাই তো? তাহলে এখান থেকে প্রশ্ন মতে লেখা যায় অ্যাকর্ডিং টু the question, এখানে হচ্ছে এক্স প্লাস 200 হচ্ছে 54, এটা গেছে কয় সেকেন্ডে? এটা হচ্ছে গেছে 20 সেকেন্ডে। এবার এখানে কি হবে, সেম একই কন্ডিশন, এটা হচ্ছে 100 মিটার গেছে হচ্ছে 13 সেকেন্ডে, তাহলে এখানে হচ্ছে এক্স প্লাস 100 বাই হচ্ছে এই পাশে 13 সেকেন্ডে, জাস্ট এখানে এক্স এর মান বের করলে হয়ে যাবে। তাহলে এবার এখান থেকে আর আর গুণ করে দেওয়া যায়, তাহলে আর আর গুণ করে দিলে এখানে থাকবে হচ্ছে 20 এক্স প্লাস 20 দশকে হচ্ছে হবে 2 2000 সমান এখান থেকে হচ্ছে 13 এক্স প্লাস হবে হচ্ছে 254 গুণন হচ্ছে 13। তাহলে এখান থেকে হচ্ছে 20 এক্স মাইনাস হচ্ছে 13 এক্স সমান এখানে থাকে হচ্ছে 3302 থাকে, এখানে 3302 মাইনাস হচ্ছে 2000, বা এখান থেকে বিয়োগ করলে থাকে হচ্ছে 7x equal 2000 থাকে হচ্ছে 1302। তাহলে এখান থেকে হচ্ছে এক্স এর মান বের করলে হয়ে যাবে। তাহলে এখানে সুতরাং এক্স সমান হবে হচ্ছে 1302 বাই হচ্ছে 7, তাহলে সমান 186, এখানে হবে হচ্ছে 186 মিটার। তার মানে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য তো দেওয়াই ছিল এখান থেকে, তাহলে এখানে হচ্ছে দুই ক্ষেত্রে এই ট্রেনটির দৈর্ঘ্য ছিল হচ্ছে 186 মিটার, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে 14 নম্বর প্রশ্ন বলছে যে a equal 3 1/3 plus 3 1/3, এখানে লিখি যে এখানে দেওয়া আছে যে এ ইকুয়াল 3, তার উপরে 1/3 হচ্ছে প্লাস এখানে 3, তার উপরে মাইনাস এটা 3। এখন এখান থেকে হচ্ছে যদি হয় হলে এটা সমান কত হবে, তাহলে এখান থেকে বা যেহেতু কিউব আছে এখান থেকে উভয় পাশে হচ্ছে ঘন করতে হবে, তাহলে এই কিউব সমান কি হবে, এখানে থাকে হচ্ছে 3 1 আপন 3 প্লাস 3 মাইনাস হচ্ছে 1/3, এটা কি করে দিলাম, ঘন করে দিলাম। তারপর এখানে হচ্ছে এ কিউব ইকুয়াল এখানে কি হবে, এখানে হচ্ছে এ প্লাস বি হোল কিউবের, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এ কিউব, তাহলে এর উপরে হচ্ছে এইটা এ কিউব প্লাস হচ্ছে বি কিউব, এটা হচ্ছে বি, A cube plus B cube plus হচ্ছে শুধু যেহেতু প্লাস, তাহলে এখান থেকে হচ্ছে 3ab, এ বলতে এটার উপর হচ্ছে 1 3, বি বলতে 3-র উপরে মাইনাস 1 বাই হচ্ছে 3। তাহলে A cube plus B cube plus 3ab into হচ্ছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি হচ্ছে এটা 3 1 বাই 3 প্লাস 3, তার উপরে হচ্ছে 1 বাই 3। এবার এখানে হচ্ছে কি লেখা যায়, এখানে থাকে হচ্ছে এ কিউব, এখান থেকে হচ্ছে এটা এটা কেটে যায়, তাহলে শুধু এখানে থাকে হচ্ছে 3, এখানে পাওয়ার এটা কেটে গেল 1 3 1 3, তারপর এখানে প্লাস থাকে হচ্ছে এটা ওইটা কেটে গেল, তাহলে 1 বাই 3 মানে হচ্ছে 3-এর উপর ইনভার্স মানে 1 বাই হচ্ছে 3, তারপর হচ্ছে এখানে প্লাস, তাহলে এখানে হচ্ছে 3 3 কেটে গেল, এখানে থাকে হচ্ছে 0, তাহলে 3-এর উপরে হচ্ছে 0 মানে 1, তাহলে 3 1 এখানে 3 থাকে। আর এখানে এই যে টোটালটা এটার মান কিন্তু এখানে প্রথমে কিন্তু এ দেওয়া আছে, যে এটার মান সমান কিন্তু এ, তাহলে এখান থেকে কি লেখা যায়, এটা সমান হচ্ছে 3a, হিসাব কিন্তু সোজা। তাহলে এবার এখান থেকে এ কিউব ইকুয়াল এপাশে 3, তাহলে এখান থেকে হচ্ছে লসাগু করলে কত থাকে দেখেন, তাহলে লসাগু করলে থাকে 3, এখান থাকে হচ্ছে 9 প্লাস 1 প্লাস হচ্ছে 9a, এটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে গুণ হয়ে গেলে এখানে থাকে হচ্ছে 3a cube আছে প্লাস এ, এখান থেকে প্রশ্নে কি দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে হচ্ছে এ কিউব প্লাস এ কি 3a cube minus 9a plus 1 সমান কত, তাহলে মাইনাস 9a plus 1, তাহলে এখান থেকে 3a, তারপর এখানে মাইনাস 10, তাহলে এখান থেকে হচ্ছে 3a cube plus হচ্ছে 9a, এখানে হচ্ছে প্লাস 1 প্লাস 1 সমান, তাহলে এখানে দুই পাশে যদি 1 যোগ করা যায় তাহলে এখানে কত হবে 10 যোগ 1, তাহলে এখান থেকে হচ্ছে 3a cube, sorry plus না, এখানে হবে মাইনাস, এটা হচ্ছে এই পাশ থেকে নিয়ে আসলে বিয়োগ হয়ে যাবে, তাহলে মাইনাস 9a, এখানে প্রশ্নটা চেক দিই, প্লাস 1, তাহলে প্লাস ওয়ান সমান সমান হচ্ছে হয় 10 আর 1-এ 11। এটা হচ্ছে অ্যান্সার এই প্রশ্নের। দিয়ে 3a cube minus 9a plus 1 সমান হচ্ছে 11। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে এটা লসাগু নির্ণয় করতে বলছে, সেখানে মিডল টার্ম করতে হবে। তাহলে এখানে হচ্ছে প্রথম রাশি এক্স square প্লাস হচ্ছে 3x plus হচ্ছে 2, তাহলে সমান এখানে হচ্ছে 2 আর 1 3, তাহলে x square plus 2x plus x plus হচ্ছে 2, মিডল টার্ম করলাম। তাহলে এখানে এক্স কমন থাকে x plus 2 plus 1 হচ্ছে এক্স প্লাস হচ্ছে 2, তাহলে এখানে উৎপাদক থাকে এক্স প্লাস 1 এবং হচ্ছে এক্স প্লাস 2। তারপর এখানে দেখাই যাচ্ছে এটা হচ্ছে এক্স square মাইনাস 1, তাহলে a square minus b square, তাহলে হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে এ মাইনাস বি। এটা হচ্ছে প্রথম রাশির square প্লাস এক্স হচ্ছে মাইনাস 2, তাহলে এখান থেকে হচ্ছে এক্স square টা মিডল টার্ম 2, তাহলে এখানে হচ্ছে প্লাস 2x এর থেকে এক্স বাদ দিলে থাকে প্লাস এক্স মাইনাস হচ্ছে 2, তাহলে এখানে সমান থাকে হচ্ছে এক্স কমন নিলে থাকে এখানে হচ্ছে x plus 2 minus 1 common নিলে থাকে হচ্ছে এক্স প্লাস 2, তাহলে এখানে সমান এক্স প্লাস হচ্ছে 2 এবং হচ্ছে এক্স মাইনাস 1, তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং লসাগু হবে হচ্ছে এখানে এক্স প্লাস 1, এখানে x plus 1, x plus 2, তাহলে এখানে মিল আছে এক্স প্লাস 1, তারপর হচ্ছে এক্স মাইনাস 1, আর এখানে হচ্ছে এক্স প্লাস 2, তাহলে এখানে এক্স প্লাস 2, এখান থেকে হচ্ছে একটু এটা সূত্র হচ্ছে এ প্লাস বি, তাহলে এখানে হচ্ছে এক্স square মাইনাস 1 আর হচ্ছে এক্স প্লাস 2, এটাই হচ্ছে তিনটি রাশির লসাগু, এটা হবে হচ্ছে অ্যান্সার। পরীক্ষার্থী যারা তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।